এই গরমে মন প্রাণ ঠান্ডা করবার জন্য বাড়িতেই নিজেই বানিয়ে ফেলুন কাস্টার্ডের এই রেসিপিটা। প্রথমেই বেশ খানিকটা দুধকে জাল দিতে দিয়েছি। এবার কেটে নিচ্ছি ফলগুলো। এখানে আপেল, আঙুর আর বেদানা নিয়েছি। আপনারা আরও যদি কোনো রকম ফল ব্যবহার করতে চান সেটা ব্যবহার করতে পারেন। আজ শুধু ফল নয়, আলাদা করে চিয়া সিডস আর ড্রাই ফ্রুটস দিয়েও আরেকটা কাস্টার্ড তৈরি করব। তবে চলুন রান্নাটা শুরু করা যাক। কথা বলতে বলতে ফলগুলো বেশ ভালোভাবে কাটা হয়ে গেছে। এখন বেদানাটাকে ছাড়িয়ে নিচ্ছি। ফলগুলো কাটতে কাটতে দুধটাও এদিকে প্রায় বেশ ভালোভাবে ঘন হয়ে এসেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চিনি। চিনিটা আপনারা আপনাদের প্রয়োজন মতো ব্যবহার করবেন। আর এদিকে খালি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো কাস্টার্ড পাউডার। আজ আমি বাটার স্কচ কাস্টার্ড পাউডারটা ব্যবহার করেছি। দারুণ খেতে হয় এই বাটার স্কচ কাস্টার্ডের ফ্লেভারটা। ভালোভাবে মেলানো হয়ে গেছে। এখন দুধের মধ্যে অল্প অল্প করে দিয়ে বেশ ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো টু মিডিয়ামে দিয়েই আমরা ধীরে ধীরে কাস্টার্ড পাউডারটাকে মেশাবো। দুধের সাথে সামান্য একটু কাস্টার্ড পাউডার মেশানোর সাথে সাথে দুধটা প্রায় ঘনই হয়ে এসেছে। পুরোটা দিলে আরও বেশ ভালোভাবেই ঘন হয়ে যাবে। এবারে এক থেকে দু মিনিট হাই ফ্লেমে দিয়ে ভালোভাবে বারবার নাড়াচাড়া করে দুধটাকে ঘন করে নিতে হবে। বেশ ভালোভাবেই ঘন হয়ে গেছে। এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর বাটির মধ্যে ঢালবো। প্রথম বাটিটার মধ্যে এবারে দিয়ে দেব কাস্টার্ড দিয়ে যে দুধটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা। আর দিয়ে দিচ্ছি যত রকমের ফল কেটে রেখেছিলাম সবগুলোই এর মধ্যে ব্যবহার করছি। এবার উপর থেকে আবারও দিয়ে দেব বেশ খানিকটা দুধ। প্রথম বাটিটা রেডি। এবার সেকেন্ড বাটির জন্য নিয়ে নিচ্ছি বেশ খানিকটা আগে থেকেই চিয়া সিডস ভিজিয়ে রেখেছিলাম, প্রথমে সেটা দিলাম। তারপরে দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা কুচনো খেজুর, আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ। এবার ওপর থেকে দিয়ে দেব বেশ খানিকটা কাস্টার্ড আর দুধ দিয়ে বানিয়েছিলাম যেই মিশ্রণটা সেইটা। এবার আবারও ওপর থেকে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ড্রাই ফ্রুটস। এর মধ্যে ছিল কাজু, কিশমিশ, আমন্ড আর পেস্তা। ফল আর ড্রাই ফ্রুটস দিয়ে তৈরি হয়ে গেছে দারুণ স্বাদের কাস্টার্ড। এবারে এক দু ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর পরিবেশন করব। গরমের সময় এরকম ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড নিজে খেয়ে বা বাড়িতে কোনো অতিথিকে খাওয়ালে সেও দারুণভাবে আনন্দ পাবে। এবারে ঠান্ডা ঠান্ডা কাস্টার্ড খাওয়ার পালা। আজ তবে এই পর্যন্তই। আজকের কাস্টার্ডের এই রেসিপিটা আপনাদের কাছে কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে জানাতে ভুলবেন না। গরমের সময় অবশ্যই একবার এই ভ্যানিলা কাস্টার্ডটা ট্রাই করে দেখতে পারেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।